আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের এ প্লাস গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল উনিশ টাকা পঞ্চাশ পয়সা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একুশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী বগুড়া আঠারো টাকা, পঁচাত্তর দিনে সাতশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁচিশ টাকা, সাত দিনে এক কেজি। বগুড়া সুপার আঠাশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট হাইব্রিড তেত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারের প্লাস কোয়ালিটি বিয়াল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার পঁয়ত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিয়োগ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে। ব্রয়লার রহমান পঁয়ষট্টি, ব্রয়লার রস বাষট্টি, ব্রয়লার এপি সাত, ব্রয়লার আর পরে তেষট্টি, ব্রয়লার ক পাঁচশো এ বাষট্টি। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সিন্ডিকেটের কারণে এখনও বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে। সাদা কক তেরো টাকা, ব্রাউন কক পনেরো টাকা, মিশরি পিওর ফাউমি সাতাশ টাকা, ক্রস পঁচিশ টাকা, লেয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।